ইমো থেকে সব ধরনের স্ক্রিনশট নেওয়া বন্ধ করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আপনারা ইমোতে কারোর সাথে ভিডিও কল করতে গেলে অথবা ইমোতে কারোর সাথে চ্যাটিং করলে সে স্ক্রিনশট নিয়ে নেয় এবং দেখা যায় ভিডিও কল রেকর্ড করে, অনেক কিছুই করে। কিন্তু আপনি চাইলে সব ধরনের স্ক্রিনশট নেওয়া আপনারা বন্ধ করতে পারবেন ইমোতে। আর কিভাবে করবেন এই ভিডিওটি থেকে এ টু জেড পর্যন্ত জানতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন ইমো থেকে সব ধরনের স্ক্রিনশট নেওয়া কীভাবে বন্ধ করবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে ইমো অ্যাপ্লিকেশান আছে, ইমো অফিসিয়াল অ্যাপ্লিকেশানটি এখান থেকে ওপেন করবেন। ইমো অফিসিয়াল অ্যাপ্লিকেশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন উপরে প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। প্রোফাইল আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে security and privacy option open করবেন, এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এরকম অপশান। এখানে আপনারা ভিউ একটি অপশান দেখতে পাবেন। এখন এই ভিউ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা প্রথমে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল। এখন আপনি এখন এখান থেকে এই অ্যানেবল বাটন যে আছে এখান থেকে অ্যানেবল এই অপশানের উপর ক্লিক করবেন। যখনই আপনি এই অ্যানেবল এই অপশানের উপর ক্লিক করবেন, এখানে থেকে যে অ্যানেবল বাটনটি আছে এই অ্যানেবল বাটনটি এখান থেকে অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনাদের যে কল করলে যে স্ক্রিনশট নেয় সেটা কিন্তু এখান থেকে আপনারা বন্ধ করে ফেলতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন প্রোফাইল লক। আপনি এখন এখান থেকে প্রোফাইল লক এই বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই এনেবল বাটন যদি অন থাকে তাহলে এটা এখান থেকে যদি অফ থাকে তাহলে এটা আপনারা অন করে দেবেন। তাহলে আপনাদের প্রোফাইলের একেবারে স্ক্রিনশট নিতে পারবে না। তারপরে এখান থেকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট প্রোফাইল। আপনি এখন এখান থেকে এই এই এনেবল বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা যে এনেবল বাটনটি আছে এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে, আপনাদের থেকে কোনো ধরনের স্ক্রিনশট তারা কিন্তু আপনার প্রোফাইল থেকে আর নিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ইমোতে সব ধরনের স্ক্রিনশট নেওয়া বন্ধ করবেন। আর ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।